হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো এই যে দেখছেন, এটা হচ্ছে ভোরবেলা সেহরির সময়। তো আমি সেহরিতে গরম গরম ভাত রান্না করছি। তো এই যে দেখছেন, আমি চাল ধুয়ে চাপিয়ে নিয়েছি। তো ভাতটা অলরেডি বলক খেয়ে গেছে, কিছুক্ষণ পর হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম, তারপরে আবার জাল করে এই যে আবার ফাইনালি ভাত রান্নাটা কমপ্লিট। তো এই যে দেখছেন, ডালও রান্না করেছিলাম। তো এই যে গরম গরম ডাল, গরম ভাত, আলু ভর্তা, আমের আচার এবং মাংস নিয়েছি। তো এগুলো দিয়ে আমি ভোরকার সেহরিটা খেয়ে নিচ্ছি। তো এই যে সেহরিতে ঘুম ভেঙে উঠে এভাবে করে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা, অনেকই ভালো লাগছিল। ভোরবেলা এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তো আর গরম গরম ভাত অনেক মজা লাগছিল খেতে। তো এই যে আমি এখন খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এবং যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদেরকে তো আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ রইল এবং অনেক অনেক ভালোবাসা রইল মন থেকে। তো এই যে আমি আচার দিয়ে ভাতটা আসলে বেশি ভালো লাগছিল খেতে। তো আপনারা কারা বেশি আচার দিয়ে ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমি ভাত খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখানে রান্নার আগে আমি ডিমগুলোকে ভিজিয়ে রেখেছিলাম ধোয়ার জন্য। গতকাল মানে সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়া ডিম এনে দিয়েছিল, যেহেতু রমজান মাস লাগবে, তো আমি একটু বেশি পরিমাণে ডিম আনিয়ে নিয়েছি। তো এখানে ডিমগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম, কয়েকটা বানানো হয়ে গিয়েছে সন্ধ্যার দিকে চার পাঁচটা মতো। আর এখানে বাকিগুলোকে আমি ধুয়ে নিচ্ছি, নিয়ে পানি শুকিয়ে যাবে, তারপর আমি সকালে ফ্রিজের মধ্যে ভরে দিব। তো এই যে আমার ডিমগুলোকে ধোয়া কমপ্লিট। এখন আমি নামাজ টামাজ পড়ে ঘুমিয়ে যাব। আর এই যে এখন হচ্ছে একদম বিকালবেলা, তারপরের দিন সকাল দিয়ে বিকালবেলা হয়ে গেছে। তো এই যে এখানে আমি যে আগের ভিডিওতে দেখেছিলাম আমাদেরকে যে আমার একটা মুরগি ডিম বসিয়েছি, ডিম ফুটে বাচ্চা হবে। তো এই দেখছেন পাঁচটা ডিম ফুটেছে, দেখো তো সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা হয়েছে দেখুন। তো বাচ্চাগুলোকে তো দেখতে আসলে অনেক মজা লাগছিল, খুবই ভালো লাগছিল। এই যে দেখুন, তো খুব সুন্দর লাগছিল, অনেক কিউট লাগছিল, তাই আমি ভিডিও করে নিলাম আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামতটি জানাবেন। আমাকে তো অনেক ভালো লাগছিল। এই যে দেখুন কত কিউট একটা বাচ্চা। তো সবার থেকে আমাকে এই সাদাটাই বেশি ভালো লাগছিল। তো এই যে দেখুন কত এই লক্ষ্মী মতো ভাবে আমার হাতে বসে আছে, আর ওর মাটা কি করছে দেখুন।
মা বলে কথা, সমস্ত মায়েদেরই তার বাচ্চাদের প্রতি অনেকই মায়া থাকে, মহব্বত থাকে। তো বাচ্চাটাকে আমি হাতে নিয়েছি, তাই ওর মাটা তো এই যে ছটফট করছিল। তো ও তো আসলে বাচ্চাদেরকে এবং কুকুর বিড়াল যে সমস্ত থাকে কাক সমস্ত তাদের পেছু পেছু দৌড়া দৌড়ায়, তাদেরকে ঠুকরিয়ে মারতে যায়। তো আমি আমাকে কিছু বলছে না, যেহেতু আমি সবসময় ওদের দেখাশোনা করি তাই। আর বাচ্চাদেরকে তো ও ভীষণই কামড়াতে যায়, দৌড়ে মারতে যায়। তো এই যে আমি এখন সন্ধ্যার দিকে, যেহেতু ইফতার করার সময় হয়ে আসছে, আমি এখন তুলে দিচ্ছি সব হাঁস মুরগিগুলা। তো আমি হাঁসগুলোকে দরমা তুলে দিয়েছি, আর এই যে মুরগির বাচ্চা আর ওই মুরগিটাকে আমি ঝাঁকার মধ্যে ভরে নিলাম, যেহেতু কাঁচা বাচ্চা এখন দরমার মধ্যে রাখা যাবে না, তাই আমি ঝাঁকার মধ্যে ভরে নিলাম। দিয়ে আমি রেখে দিব, ঝাঁকার মধ্যে থাকবে, ঝাঁকাটা পুরো আমি দরমার মধ্যে ভরে দিই। তো এভাবে করে রেখে দিব, তাহলে বাচ্চাগুলো সেফ থাকবে, ভালো থাকবে, যেহেতু একদম কাঁচা নিউ সেই কারণে। তো এই যে দেখুন, তো বাচ্চাগুলোকে নিয়ে কোথায় যে বসবে তো সেটাই ও ঠিক করে বেড়াচ্ছে। যে দেখুন কত সুন্দরভাবে তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কোনখানটায় পারফেক্ট হয় দেখবে, যেহেতু বাচ্চাগুলো ওর কোলের মধ্যেই লুকিয়ে থাকবে। তো আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো এই যে দেখছেন আমি ইফতারের জন্য সব কিছু রেডি করে নিয়েছিলাম। তো এখন একদম ইফতারের সময় হয়ে গিয়েছে, তো এখন আমি ইফতারটা করে নিচ্ছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না, এবং ছোট্ট একটা লাইক করে দিন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Thank you for watching.